আসসালামু আলাইকুম। বেশিরভাগ মায়েরা জিজ্ঞেস করে থাকেন, যদি ডেলিভারি ডেট ওভার হয়ে যায় বা ডেলিভারি ডেট যদি পার হয়ে যায় তাহলে কি করব, কতদিন অপেক্ষা করব, কখন হাসপাতালে যাব, নরমাল ডেলিভারি কি শেষ হয়ে গেছে, অর্থাৎ আমার কি সিজার অবশ্যই করাতে হবে? চিন্তা করবেন না মা। প্রিয় গর্ভবতী মা ও বোন, ডেলিভারি ডেট হলো একটি আনুমানিক সময়। অনেক সময় অনেক মায়েরা ডেলিভারি ডেট যেটা দেওয়া হলো তার 1-2 সপ্তাহ পরেও ডেলিভারি পান না। এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সাধারণত ডেলিভারি ডেট যেটা দেওয়া হলো সেই ডেটের 7 দিন পর্যন্ত অপেক্ষা করা যায়। অনেক সময় ডাক্তাররা নিরাপদ বিষয়গুলো চিন্তা করে রোগীকে 7 দিনের চেয়েও বেশি সময় পর্যন্ত অপেক্ষা করতে বলেন। তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য রাখতে হবে। যে বিষয়গুলো আপনার শারীরিক অবস্থার উপর যদি প্রভাব ফেলে তাহলে অবশ্যই হাসপাতালে চলে যেতে হবে। মনে রাখবেন, যদি নিয়মিত বা শক্ত ব্যথা কিংবা কঠিন ব্যথা যদি হয় তাহলে সাথে সাথে বাসায় বসে না থেকে হাসপাতালে চলে যাবেন। এবং পানি ভাঙ্গা কিংবা হালকা রক্তপাত যদি দেখা দেয় তাহলেও অবশ্যই হাসপাতালের দিকে রওনা দিবেন। প্রিয় গর্ভবতী মা ও বোন, রক্তপাত কিংবা পানি ভাঙে নাই তাও আপনি ঘরে বসে থাকবেন না। কখন সেটি? যখন দেখবেন আপনার গর্ভের বাচ্চা একেবারে নড়াচড়া বন্ধ হয়ে গেল কিংবা জ্বর, ঠান্ডা ইত্যাদি আপনার শরীরের মধ্যে চলে আসলো, সেই মুহূর্তে দেরি না করে দ্রুত হাসপাতালে চলে যাবেন এবং ডাক্তারের চেক আপ অনুযায়ী, ডাক্তারের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করবেন। আমি যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো যদি আপনার শারীরিক অবস্থায় দেখা না যায় তাহলে অবশ্যই আপনি 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে পারবেন। অনেক সময় ডাক্তার আপনার ওভারের সময় অনুযায়ী ডেলিভারি করতে পারেন, যাকে বলা হয় থাকে ইনডিউস ডেলিভারি। এটি একেবারে নিরাপদ এবং গর্ভের বাচ্চার স্বাস্থ্যের জন্য একেবারে সঠিক। প্রিয় গর্ভবতী মা ও বোন, এসব বিষয়ে চিন্তা না করে নিয়মিত হাঁটাহাঁটি করুন, বেশি বেশি পানি পান করুন এবং মানসিক চিন্তা থেকে বেরিয়ে আসুন। নিজের যত্ন নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।